ঈশ্বরদী ফাহিম নামের এক ব্যবসায়ী গ*লায় দ*ড়ি দিয়ে আ*ত্ম*হ*ত্যা করেছেন। আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর আলম ঈশ্বরদী পাবনা থেকে পাঠানো ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। ঈশ্বরদীতে বিয়াল্লিশ বছরের ফাহিম নামের এক ব্যবসায়ীর ঝুলন্ত মরদেহ নিজ শয়নকক্ষ থেকে উদ্ধার করেছে পরিবার। পরিবারের দাবি, মানসিক সমস্যা থাকায় নিজেই আ*ত্ম*হ*ত্যা করেছে ফাহিম। রবিবার বিশে এপ্রিল সকালে সাড়ে আটটার দিকে ঈশ্বরদী পৌর চার নং ওয়ার্ডের নূর মহল্লা এম এস কলোনি এলাকায় এ ঘটনা ঘটে।